অনেক কঠিন।
পারবি পারবি, you can do it. তুই সর, যা পারছ। তুমি উড়ে কেন চালাবা? তুমি চালাবা গাড়ি।
আমি।
হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে রিতু হোসেন এখন লেডি বাইকার, কেমন বাইকার সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। সো গাইস, রিতু হোসেন এখন লেডি বাইকার কথাটা শুনে অনেকেই অবাক হয়ে গেছেন। অবাক হওয়ার কিছু নেই, কারণ রিতু হোসেনের ভাই Rakib Hossain কিন্তু অনেক বড় মাপের একজন বাইকার। Rakib Hossain বাইক স্ট্যান্ড করেছেন অনেক আগে, কিন্তু এখন স্ট্যান্ড করা ছেড়ে দিয়েছেন। কিন্তু রিতু হোসেনের একটু বাইক চালানোর ভিডিওটা বেশ ভাইরাল হয়েছে। তারপর আমিও ভাবলাম যে হয়তো রিতু এখন বাইকার, কিন্তু না, আসলে রাকিব হোসেনের একটি ব্লগ ভিডিও ছিল এইটা। আর সেই ভিডিওতে রিতু হোসেন দুষ্টামি করে জয়কে সাথে নিয়ে রাকিব হোসেনের বাইকে উঠে যায়, তারপর চাবি দিয়ে স্টার্ট করে ফেলে। আর ঠিক তখনই রাকিব দেখে দৌড় দিয়ে রিতুর কাছে চলে আসে। রিতুকে নামতে বলে বাইক থেকে, কিন্তু রিতু নামবে না, বাইক চালাবে। তখনই রিতুর জোরাজুরিতে রাকিব রিতুকে বাইক চালাতে বলে এবং রাকিব হেল্প করে রিতুকে যেন চালাতে পারে। সো গাইস, রিতুর বাইক চালানো এটা মাত্র একটি দুষ্টামি ছিল, আর কিছুই না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।